জঙ্গলে অনেক বৃষ্টি হচ্ছে। টুনটুনির তিনটি ছানা খুব ভয় পাচ্ছে। তাদের মা খাবার জোগাড় করতে বাইরে গেছে। ছানারা এই প্রথমবার বৃষ্টি দেখছে, তাই তারা জানে না যে বৃষ্টি হলে কি করতে হয়। ভাইয়া, ভিতরে চলে আসো, বাইরে বিপদ হতে পারে। মা বলেছে আমি ফিরে আসা না পর্যন্ত ঘর থেকে কোথাও বের না হতে। আরে আমি শুধু বাইরে তাকিয়ে দেখছিলাম যে এই আওয়াজটা কোথা থেকে আসছে। আমি দেখলাম আকাশ থেকে অনেক পানি মাটিতে পড়ছে। যাই কিছু হয়ে যাক ভাইয়া, মা না আসা পর্যন্ত তুমি বাইরে যাবে না। টিনু বাকি ভাইদের চেয়ে বড় এবং বুদ্ধিমান ছিল। তার উপর তার বাকি ভাইদের খেয়াল রাখার দায়িত্ব ছিল। তাছাড়া মায়ের ফেরার অপেক্ষায় বসে থাকা ছাড়া বাচ্চাদের আর কিছুই করবার নেই। এদিকে সুন্দরী টুনি বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য গাছের একটা ডালে বসেছিল। তারও তার বাচ্চাদের অনেক চিন্তা হচ্ছিল। আমার বাচ্চারা ঠিক আছে তো? বৃষ্টি হওয়াও অনেকক্ষণ হয়ে গেল। আমাকে জলদি আমার বাচ্চাদের কাছে যাওয়া লাগবে, তারা অনেক ভয় পাচ্ছে হয়তো। এদিকে বৃষ্টি থামার কোনো চিহ্ন নেই। অন্যদিকে একটা কালো কাক বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে নিজের বাসার দিকে যাচ্ছিল। তখনই সে সুন্দরী টুনিকে একটি গাছের ডালে বসে থাকতে দেখল। তখন কাক টুনির কাছে গেল। আরে সুন্দরী, তুমি এখানে? তুমি এখনো ঘরে যাওনি? তার মানে তোমার বাচ্চারা ঘরে একলা আছে? হ্যাঁ কাক ভাইয়া, আমার বাচ্চাদের জন্য খুব চিন্তা হচ্ছে। সুন্দরী, আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, কিন্তু তোমাকে এটা জানানো খুব দরকার। একটা ভয়ানক চিলের দল আমাদের জঙ্গলে ঢুকেছে। হ্যাঁ কাক ভাইয়া, আমি জানি সেটা। কাল যখন আমি বুলবুলি পাখির বাসায় গেছিলাম, তখন আমি দেখলাম একটা চিল বুলবুলি পাখির বাচ্চাদের খাচ্ছিল। তখন বুলবুল পাখি বাসায় ছিল না। দেখলাম একটা বাচ্চা বেঁচে ছিল। আমি তাকে বাঁচানোর জন্য ওই চিলের কাছে চলে যাই। এই দুষ্ট চিল, ওই বাচ্চাকে ছেড়ে দাও, নয়তো তোমার খুব খারাপ হবে।
চিল অনেক রেগে গেল আর বলতে লাগলো, আরে এই টুনি, তোর মাথা ঠিক আছে তো? চলে যা এখান থেকে। আমার পেট যদি ভরে না থাকতো তাহলে আমি তোমাদের দুজনকেই খেয়ে ফেলতাম। তবে এরপর যদি কখনো তোকে কোথাও দেখতে পাই তাহলে তোকে ছাড়বো না আমি, সেই সময়ই আমি তোকে খেয়ে ফেলবো। এটা বলে চিল সেখান থেকে চলে যায়। এরপর ওখানে বুলবুলি পাখি আসে। তার বাচ্চাদের ওই রকম অবস্থা দেখে অনেক কষ্ট পেল, কেননা চিল তার দুটো বাচ্চাকেই খেয়ে ফেলেছিল। এটা কি হয়ে গেল? আমার বাচ্চাদের মেরে ফেললো। কে করলো এরকম কাজ? আমি তাকে একদম ছাড়বো না। বুলবুলি বোন, তোমার বাচ্চাদের চিল খেয়ে ফেলেছে। আমি যদি সঠিক সময়ে না আসতাম তাহলে ওই চিল তোমার তৃতীয় সন্তানকেও খেয়ে ফেলতো। তোমাকে অনেক ধন্যবাদ টুনি, তোমার এই উপকারের কথা আমি কখনো ভুলবো না সুন্দরী টুনি। কিন্তু আমি ওই চিলটাকে একদম ছাড়বো না, আমি তাকে মেরেই ফেলবো। সে আমার এই বাচ্চাকেও খেয়ে ফেলতে পারে। না বোন, তাড়াহুড়ো করতে যেও না। ওই চিল কেবল তোমার বাচ্চাদেরই নয়, বরং জঙ্গলের বাকি পাখিদেরও মেরে ফেলছে। তাকে চালাকি করে ধরতে হবে, এরপর আমরা তাকে শাস্তি দিতে পারবো। চিন্তা ভাবনা না করে কোনো রকম ফয়সালা করা একদম ভুল হবে। ঠিক আছে টুনি বোন, আমি ভুল কোনো কিছু করব না। ও আচ্ছা, এইসব হয়েছিল। বুলবুলি পাখির সাথে তো অনেক খারাপ হয়েছে। শুধু ওই চিল কেন, বাকি চিলদেরও আমরা ছাড়বো না, সবগুলোকে জঙ্গল থেকে বের করে ছাড়বো। তুমি এখন জলদি বাসায় যাও। হ্যাঁ কাক ভাইয়া, বৃষ্টি থামুক বা না থামুক, আমাকে যেভাবেই হোক আমার বাচ্চাদের কাছে যেতেই হবে। ঠিক আছে সুন্দরী টুনি, আমি চলি তাহলে। কাক সেখান থেকে চলে গেল। বৃষ্টি অনেক জোরে পড়ছিল, তবুও টুনি নিজের জীবনের পরোয়া না করে সেখান থেকে উঠতে শুরু করলো তার বাচ্চাদের কাছে। বৃষ্টির কারণে তার উঠতে অনেক কষ্ট হচ্ছিল, তবুও সে একবারও থামেনি, কারণ তার বাচ্চাদের কথা ভেবে খুব ভয় হচ্ছিল।
ওই যে দেখ, আমাদের শিকার নিজেই আমাদের দিকে এগিয়ে আসছে। এরকম বৃষ্টিতে একে খেতে অনেক মজা লাগবে।
আরে বন্ধু, আমার কাছে তো মশলাও আছে। ওই পাখিটাকে খেয়ে আমাদের তিনজনেরই পেট ভরে যাবে।
এই টুনি, দাঁড়াও একটু, এত বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছ তুমি?
সুন্দরী টুনি শিকারী পাখিদের দেখে খুব ভয় পেয়ে গেল, কিন্তু সে অনেক চালাক আর বুদ্ধিমতীও ছিল। সে চিলের সাথে লড়াই করার সিদ্ধান্ত নিল।
এত সহজে কিভাবে যেতে পারো? এখন তুমি আমাদের এলাকায় আছো, তুমি তোমার ঘরে যাওয়ার বদলে আমাদের পেটের ভেতর যাবে।
তার এইরকম কথা শুনে সুন্দরী টুনি খুব ঘাবড়ে গেল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তখন সুন্দরী টুনির মাথায় একটা বুদ্ধি চলে আসে। আমাকে যেভাবেই হোক এদের হাত থেকে বাঁচতেই হবে। আরে ভাই, আপনারা আমাকে কি করে খেতে পারেন? আমাকে তো অন্য কেউ খাওয়ার জন্য আগে থেকেই বলে রেখেছে। কি বলছো তুমি? এটা কি করে সম্ভব? কে সে? তার নাম বলো। সে আর অন্য কেউ নয়, আমার নিজের স্বামী, যে কিনা একটা চিল। আমি তার অনেক সেবা করেছি, সুন্দর সুন্দর তিনটে বাচ্চাও আছে আমাদের, তারপরও সে আমাকে খেতে চাইছে।
কেউ কি নিজের বউকে খেয়ে ফেলতে পারে? এটা তো সম্ভব না। জঙ্গলে তো আরো অনেক পাখি আছে।
হ্যাঁ ভাইয়া, এমনটা কেউ চাইবে না, কিন্তু আমার স্বামী এমনটাই চায়। শুধু তাই না, সে আমার তিনটে বাচ্চাকেও খেয়ে ফেলেছে। যদি তুমি আমাকে খেয়ে ফেলো তাহলে সে তোমাকে একদম ছাড়বে না। আমাকে খাবার অধিকার শুধু তারই।
কার এত সাহস যে আমাদের সাথে লাগবে?
যদি সাহস থাকে তো চলো আমার স্বামীর কাছে। যদি তুমি জিতে যাও তাহলে তুমি আমাকে খেয়ে নিও। বলো, রাজি আছো?
হ্যাঁ, রাজি আছি, চলো, আমি দেখে নিব তাকে।
সুন্দরী টুনি আগে আগে উঠছিল আর শিকারি চিল পেঁচাদের নিয়ে পিছে পিছে আসছিল। অবশেষে সুন্দরী টুনি তাদের নিয়ে সেই চিলের গুহায় চলে আসে।
আরে, এই টুনি তো আমার কাছেই আসছে। কালকে তো আমার হাত থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু এখন আমার অনেক ক্ষুধা পেয়েছে। আমি এখন একেই মেরে খেয়ে ফেলবো।
তুমি এখানেই থাকো, তোমাকে যদি সে দেখে ফেলে তাহলে সে সতর্ক হয়ে যাবে। আমি একাই প্রথমে সামনে যাই, যখন সে আমার উপর হামলা করা শুরু করবে তখন তুমি জলদি সেখানে চলে এসো। সুন্দরী টুনি ওদের ওখানে রেখে সেই চিলের কাছে চলে আসে।
আরে বাহ, আমার শিকার নিজেই আমার কাছে চলে এসেছে। মনে হচ্ছে আজ আমি পেট ভরে খাবার খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কাল তুমি আমার ছোট ছোট বাচ্চাদের খেয়ে ফেলেছো, আজ আমাকে খেয়ে ফেলো। আমি বেঁচে থেকেই বা কি করব, আমার তো সব কিছুই শেষ হয়ে গেছে। সে সুন্দরী টুনির কথা বিশ্বাস করতে লাগলো। এদিকে চিল সুন্দরী টুনির কথা কিছুই বুঝতে পারছিল না, তবুও সে এই সুযোগ হারাতে যাচ্ছিল না।
হ্যাঁ, যেভাবে আমি বাচ্চাদের খেয়ে ফেলেছি তোমাকেও খেয়ে ফেলবো।
চিল এ কথা বলে সুন্দরী টুনির উপর হামলা করতে যাবে, ঠিক তখনই অন্য শিকারী পাখিরা তার রাস্তা আটকে ফেলে।
কোথায় চললি? দাঁড়া একটু, সে হচ্ছে আমার শিকার। কে তোমরা? ওর উপর শুধু আমার অধিকার আছে। দাঁড়া এখানেই, নয়তো তোকে এখানেই মেরে ফেলবো।
এরকমটা বলেই তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। তাদের লড়াই দেখে পেঁচা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। দুজনের মধ্যে এতটাই লড়াই হয়েছিল যে তারা দুজনেই ঘায়েল হয়ে পড়েছিল। দুজনের শরীর থেকে অনেক রক্ত বের হচ্ছিল। কেমন লাগছে এবার? আমি তোমাদের বোকা বানিয়েছি। না আমি তার বউ, আর না সে আমার বাচ্চাদের খেয়েছে। আমি ইচ্ছা করেই তোমাদের মধ্যে ঝগড়া লাগিয়েছি যাতে জঙ্গলের বাকি পাখিরা সুরক্ষিত থাকে। এবার বুঝতে পেরেছ শক্তির চেয়ে বুদ্ধি বড়? তাদের দুজনের মধ্যে এতটাই কঠিন লড়াই হয়েছিল যে তারা অবশেষে মারা গেল। যাক, এদের হাত থেকে রক্ষা পাওয়া গেল। আরে, এদের কারণে তো আমি আমার বাচ্চাদের কথা ভুলেই গেছিলাম। সুন্দরী টুনি সেখান থেকে দ্রুত উড়ে গেল নিজের বাসার দিকে। সে এসে দেখল তার বাসায় পানি ভরে গেছে আর তার বাচ্চাদেরও কোথাও দেখা যাচ্ছিল না। আমার বাচ্চারা কোথায় গেল?
তখন ওখানে কাক চলে আসে। আরে সুন্দরী টুনি, তুমি কান্না করো না, তোমার বাচ্চারা একদম ঠিক আছে। আমি যখন আমার বাসার দিকে যাচ্ছিলাম তখন দেখি তোমার বাসা পানিতে ভরে যাচ্ছিল আর বাচ্চারাও পানিতে ডুবে যাচ্ছিল। আমি তখন বাচ্চাদের বের করে আমার বাসায় নিয়ে আসি। চলো সুন্দরী, বাচ্চারা সেই কতক্ষণ থেকে তোমার অপেক্ষায় আছে। সুন্দরী টুনি কাকের সাথে কাকের বাসায় চলে আসে। বাচ্চারা তাদের মাকে দেখে অনেক খুশি হয়। টুনি এই বিশাল জঙ্গলে নতুন এসেছে, তাই সে জঙ্গলের কোনো কিছুই ঠিকমতো জানতো না। তাছাড়া সে কিছুদিনের মধ্যেই ডিম পাড়বে। সে খুব চিন্তিত ছিল যে তার ডিমের জন্য নিরাপদ জায়গা সে কোথায় পাবে। এটা ভেবে টুনি কাকের কাছে গেল। কাক ভাই, তুমি তো জানো যে আমি এই জঙ্গলে নতুন এসেছি, আমি এখানকার কোনো ব্যাপারে কিছুই জানি না। তুমি তো এখানে অনেক দিন থেকেই আছো, তুমি আমায় একটু বলো না কোথায় আমি নিরাপদে ডিম পাড়তে পারবো আর আমার ছানাগুলো উড়তে শেখা পর্যন্ত সেখানে থাকতে পারবো?
ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি একটু ভেবে চিন্তে তারপর তোমাকে জানাবো। ওই যে গাছটা দেখছো, ওইটাই আমার বাসা। তুমি আজ সন্ধ্যায় সেখানে চলে এসো।
ঠিক আছে কাক ভাই, আমি অবশ্যই আসব।
ঠিক আছে তবে। আমাদের এই জঙ্গলে একটা টুনি এসেছে, সে ভীষণ চিন্তায় রয়েছে, কোনো ভালো জায়গা খুঁজে পাচ্ছে না, তাই সে আমার কাছে এসেছিল। তুমি কি আমায় বলতে পারবে তার জন্য কোন জায়গা ভালো হবে? টুনি পাখি তো খুবই ছোট, ও যদি কোনো বড় গাছের উপর বাসা বানায় আর সেখানে ডিম দেয়, তাহলে তো চিল এসে সব ডিম খেয়ে ফেলতে পারে। তুমি তো জানো ওই চিল আমাদের ডিমও খেয়ে ফেলতে চেয়েছিল। আমরা দুজন কত কষ্ট করে ডিম দুটোকে বাঁচিয়েছি। তুমি তাকে বলো জঙ্গলের পাশে কৃষকের যে ক্ষেত রয়েছে সেটাই সব থেকে সুরক্ষিত জায়গা হবে ওর জন্য, কারণ ওখানে চিল যায় না, তাই ওখানেই ওর ডিম সুরক্ষিত থাকবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
এরপর কাক টুনিকে এ কথা বলার জন্য সেখান থেকে চলে যায়। টুনি, এই জঙ্গলের ঠিক পাশেই যে ক্ষেত রয়েছে সেটাই তোমার জন্য সবচেয়ে সুরক্ষিত জায়গা হবে। তুমি ওখানেই বাসা তৈরি করে ডিম পাড়ো, আর তোমার ছানাদের উড়তে শেখা পর্যন্ত সেখানেই থাকো। কাক ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক উপকার করলে। পরের দিন টুনি জঙ্গলের পাশের ভুট্টা খেতে গিয়ে বাসা তৈরি করলো। টুনি বাসা তৈরি করতে পেরে ভীষণ খুশি হলো। সে তার নতুন বাসায় দুইটা ডিম পাড়ে। টুনি আজ অনেক খুশি। কিছুদিনের মধ্যেই ডিম থেকে আমার ছানা বের হবে, কত মজা হবে। আমার ছানাদের সাথে আমি জঙ্গলে ঘুরে বেড়াবো। বেশ কিছুদিন পরে ডিম ফুটে ছোট ছোট দুটি ছানা বেরিয়ে আসলো। টুনি তাদের দেখে খুব খুশি হলো। আর দু তিন দিনের মধ্যেই আমার ছানা আমার সাথে উড়তে শিখে যাবে। এমনটা যখন ভাবছিল তখন সেখানে কাক আর কাকের বউ চলে আসে। কাক ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে এত সুন্দর একটা জায়গা দেখিয়ে দিয়েছো। এখানে খাবার আর জলের কোনো অভাব নেই, জায়গাটাও খুব ভালো, এখানে কোনো চিলও আসে না। কিন্তু টুনি বোন, তোমার জন্য একটা খারাপ খবর আছে। কি হয়েছে কাক ভাই, তাড়াতাড়ি বলো, আমার খুব চিন্তা হচ্ছে। তোমার বাচ্চাদের উড়তে শিখতে আর কতদিন সময় লাগবে? এই তো সবে ডিম থেকে বের হলো, মনে হয় দুই থেকে তিন দিনের মধ্যেই তারা উড়তে শিখে যাবে। তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। আমি কালকে পাশের গ্রামে গিয়েছিলাম, শুনলাম কৃষক আরেকজনের সাথে আলাপ করছে যে ফসল পেকে গিয়েছে, দুই একদিনের মধ্যেই এসে কাটা শুরু করবে। না না কাক ভাই, দুই একদিনের মধ্যে তো আমার ছানারা উড়তে শিখবে না। তাহলে যদি ফসল কেটে নেয় তাহলে আমি আমার ছানাদের নিয়ে কি করব? আমার ছানারা তো মরে যাবে। তুমি আমাকে একটা উপায় বলে দাও ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি এতটা হতাশ হয়েও না। আমি কৃষকের কাছে গিয়ে মিনতি করি সে যেন তিন দিন পরেই ফসল কাটে। কৃষক কি সেটা মেনে নিবে? কি জানি, সেটা তো তার সাথে কথা বলার পরেই বোঝা যাবে। এটা বলেই কাক ও তার স্ত্রী সেখান থেকে উড়ে চলে গেল।
এরপর কাক কৃষকের কাছে গেল। ও কৃষক ভাই, তুমি দয়া করে তোমার ফসল তিন দিন পরে কাটো। তোমার ফসলের ক্ষেতে আমার এক প্রতিবেশীর বাসা রয়েছে, তার ছানারা দুই তিন দিনের মধ্যেই উঠতে শিখে ফেলবে। তিন দিন পর তুমি তোমার ফসল কেটে নিও। কে রে তুই? হ্যাঁ, আমার ফসল আমি কখন কাটবো সেটা আমাকে তোর কাছ থেকে জানতে হবে? যা এখান থেকে আর নিজের কাজ কর। আমি কাল সকাল থেকেই আমার ফসল কাটা শুরু করব। এরপর কাক সেখান থেকে উঠতে উঠতে টুনির কাছে আসলো। কাক ভাই, কৃষক কি তোমার কথায় রাজি হয়েছে? না টুনি, কৃষক তো আমার কথা ঠিক মতো শুনলই না। তাহলে কি আমার ছানারা কি মরে যাবে? না না টুনি, তুমি এখান থেকে কোথাও যেও না, আমি দেখছি কি করা যায়। আমার কাছে একটা উপায় আছে। কৃষক যেই কাস্তে দিয়ে ফসল কাটবে, আমি সেই কাস্তেটা নদীতে ফেলে দিব। তাহলে কি কৃষক তার ফসল কাটা বন্ধ করে দিবে? না না, নতুন করে কাস্তে তৈরি করতে তার কিছু সময় লাগবে, তুমি এতে কিছু সময় পেয়ে যাবে। এরপর কাক সেখান থেকে কৃষকের বাড়িতে চলে যায় আর একটি গাছের ডালের উপর বসে। সে দেখে সেই কাস্তেটা তার ঘরের চালের উপর গোজা রয়েছে। সুযোগ বুঝেই কাক সেই কাস্তেটা নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। কাস্তেটা নদীতে ফেলে দিয়ে আবার টুনির কাছে ফিরে গেল। কি হলো কাক ভাই, তুমি কি কিছু করতে পারলে? হ্যাঁ টুনি, আমি খুব সহজেই কৃষকের কাস্তেটা নিয়ে নদীতে ফেলে দিয়েছি। কিন্তু কৃষক যদি নতুন একটি কাস্তে বানিয়ে ফেলে? আমি এখনই কামারের কাছে যাচ্ছি। কামার যেন কৃষককে বলে নতুন কাস্তে তৈরি করতে তার তিন দিন সময় লাগবে। এটা বলে কাক কামারের কাছে গেল। কামার ভাই, আমার একটা কথা শুনবে? তোর আমার সাথে কি কথা কাক, বল শুনি তোর কথা। কৃষক তোমার কাছে নতুন কাস্তে তৈরি করতে আসবে। তুমি কৃষককে বলবে তোমার নতুন কাস্তে তৈরি করতে তিন দিন সময় লাগবে। তার ফসলের ক্ষেতে টুনের দুটো ছানা হয়েছে, তিন দিনের মধ্যেই তারা উঠতে শিখে ফেলবে। তাই তোমার কাছে আমি এই মিনতি করছি। আরে না না, একটা কাস্তে বানাতে আমার তিন দিন বসে থাকলে হবে না। তুমি যাও তো বাপু, আমার সময় নষ্ট করো না।
আমি এখন তাহলে কি করতে পারি? কামার তো আগুন দিয়ে লোহা গরম করে তারপর লোহা পেটাবে। আমি একটা কাজ করি, আমি আগুনের কাছে যাই। এরপর কাক আগুনের কাছে গিয়ে তার সব কথা খুলে বলল। তোমার সব কথা ঠিক আছে, কিন্তু আমাকে তো জ্বলতে হবে। তুমি এমনটা করো যাতে কামার কাঠ না পায় আর আমাকে জ্বালাতে না পারে। তুমি কাঠের কাছে যাও। এরপর কাক একটুও সময় নষ্ট না করে কাঠের কাছে গেল এবং কাঠকে সব কথা খুলে বলল। আমি যদি শুকনো না হতাম তাহলে না হয় কামার আমাকে জ্বালালে আমি জ্বলতাম না, কিন্তু আমি তো শুকনো, আর আমি যদি ভিজে হতাম তাহলে কখনোই জ্বলতাম না। তুমি একটা কাজ করো, তুমি মেঘের কাছে যাও, তাকে বলো সে যেন বৃষ্টি দিয়ে আমাকে ভিজিয়ে দেয়। এরপর কাক চলল মেঘের কাছে। মেঘকে সব কথা খুলে বলল। ঠিক আছে, ঠিক আছে কাক ভাই, আমি তোমার উপকার অবশ্যই করব। মেঘ কাকের কথা শুনে প্রচুর বৃষ্টি দিল। সেই বৃষ্টিতে কামারের সব কাঠ ভিজে গেল। এরপর কৃষক কামারের কাছে গেল। দেখো কৃষক ভাই, হঠাৎ করেই বৃষ্টি এসে আমার সব কাঠ ভিজে গেছে। আমার কাঠ শুকোতে দুই দিন সময় লাগবে। আমি তিন দিনের মধ্যেই যে করেই হোক তোমার কাস্তে তৈরি করে দিব। এভাবে কামারের নতুন কাস্তে তৈরি করতে তিন দিন সময় লেগে গেল। আর এরই মধ্যে টুনির বাচ্চাও উঠতে শিখে গেল। এরপর কাক তার সব কথা খুলে বলল যে কিভাবে সে এই কাজ করেছে। আমি তোমার এই উপকারের কথা কখনো ভুলবো না কাক ভাই। এরপর টুনি তার ছানাদের নিয়ে সেখান থেকে উড়ে চলে গেল।